মানে ষাট টাকা করে চাইবা কত এলে বেসবা তিনটা পঞ্চাশ টাকা করে ধরো বেসলা তিনটা হতেছে কত পঞ্চাশ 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 তিন পঞ্চাশে কত দেড়শো দেড়শো টাকা বেচে কি করবা চুল ছাড়াম হ্যাঁ চুল ছাড়াম মানে চুল কাটবা এমনি প্রতিদিন লাও বেছো নাকি মাঝে মধ্যে মাঝে মধ্যে দিন কে বিক্রি করে আমার ভাই বিক্রি করে তাহলে লাউ তুমি মাঝে মাঝে নিয়ে আসো বা আজকে নিয়ে আসো চুল কাটার জন্য

আচ্ছা তোমার কি মনে হইতেছে যে এই বেটা আমারে হুদাই পরীক্ষা করতেছে পরে আমারে টিয়া দিব এরকম কিছু মনে হইতেছে না মনে হইতেছে না সত্যি সত্যি আচ্ছা কোন ক্লাসে পড়াশোনা করো পড়ে পড়াশ পড়ে জুতা পায় দাও না দেখি সরো তো সরো তো সরো যে এইভাবে আসো খারাপ লাগে না খারাপ লাগে না রাস্তা বাড়ি তো তো জুতা আছে বিন্দার মন চায় না মানে জুতা আছে সিরা না তো ভালো তো ভালো ভালো লাউ তালে রাখলাম আমি এখনো কিন্তু সময় আছে যদি না দিতে চাও নিয়ে যেতে চাইলে বলতে পারো আচ্ছা যাও তাহলে আচ্ছা শোনো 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 মানে মনে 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 আমার মুখ করতেছে বা রাগ করতেছে যে ব্যাটাটা চিনি না জানি না কইতে আমার লাউডা রাখতে দিছে এটা কইতেছো না আমি তো এমনি তুই দিয়ে দিলাম লাউডা ও ঠিক আছে আমি কিন্তু রাখি নাই তুমি নিজে তুই দিছো তোমার একটা সত্যি কথা বলি এতক্ষণ যা দেখছো এগুলো সবগুলাই মিথ্যা ছিল আমি মূলত তোমার পরীক্ষা করার চেষ্টা করতেছিলাম যে সেলের ব্যাগে কি আছে দেখি দেখলাম লাউ তখন বললাম যে আমার কাছে টাকা নাই আমারে তুমি এইভাবে একটা লাভ ফ্রিতে দাও দাও কি না জাস্ট এই জিনিসটা দেখলাম এখন তুমি যে দিয়া দিলা তুমি কি জানতা আমার কাছে টাকা আছে তুমি জানতা সত্যি করে বলো না তাহলে এখন তোমার কি লাগবে পুরস্কার হিসেবে বলো তো কিছু লাগবে না কিছু লাগবে না আচ্ছা তুমি তো আমার লাভ ফ্রিতে দিছো তাই না তা আমি কি তোমার সাহায্য করতেছি আমি তো তোমার সামনে একটা পুরস্কার দিতে যাইতেছি একটা পুরস্কার কি দিলে নাও যাবে না নিউ লাগবে না নিউ লাগবে না এক মিনিট দাঁড়াও আচ্ছা এক কাম করে লাউড আগে ধরো এই টাকাটা রাখো ইয়া ভাই আমি তো লুবি না এই টাকা লাগবে না আচ্ছা আমি কি তোমার বলছি যে তুমি লুবি আইনে দুয়ার মন চলে আইনে লাউড দিন মানে শুধু লাউড টাকা দিলেই হবে হ্যাঁ ভাইয়া তুমি তো পুরস্কার জিতছো তো এইখান থেকে তুমি রাখো তুমি যদি না রাখো এটা তাহলে আমি মন খারাপ করব আমি একটা লুট দিলাম একটা নোট তো উপরেটাকে নিচেটা দনেও না খালি উপরেটা ডলিইব হ্যাঁ তুমি যদি এটা রাখতে চাও একবার আমি মানে মন থেকে দাবি সারা দিছি কোনো সমস্যা নেই এত টাকা দেখলে বাড়ির ঝামেলা আছে তুমি বাড়িতে জামেলা করবে এত টাকা দেখলে তুমি সম্পূর্ণ ঘটনাটা খুইলা বলবা তুমি কি তাহলে ওই একটা নোটই নিবা হ্যাঁ কাম করো নোট একটা নাও ঠিক আছে এইটা নাও ওই নোটটা আমারে দে আমার প্রিয় নোট এটা তুমি আগে ধরো ধরো এই নোটটা আমি রাইখা দিলাম ওটা তোমার থাকুক হ্যাঁ পকেট আছে ভালো পকেটে ঢুকাও বাস সুন্দর করে ঢুকাও শোনো এদিকে তাকাও বাড়ি নিয়ে কথা বললো না বাড়িতে সুন্দর করে বুঝে বলবো যে এই ঘটনা একটা ভাইয়া আসছিল আমার কাছে টাকা ছাড়া লাউ চাইছে তখন আমি তারা দিছি সে বলতেছে যে পরীক্ষা করছি তোমার খুশি ওই টাকাটা দিয়ে গেলাম ঠিক আছে তিনি বাজারে বিক্রি করে ভালো আইনের আমি আমার কথাই তিনটা লাউনি আম গা তারপর তিনো ডাই আমি তো লাউ খাই না ভাইয়া পরোজের একটা নেই

উনি কি সব দেখতেছে না উনি খুশি হবে আর ওনার পুরস্কার ওরা মিস হবে না টাকার চাইতে আমার এই যে কত দিলাম তোমারে এগারোশো না ইর চাইতে অনেক বেশি হয় ওনার পুরস্কার বুঝছো হয়তো তোমার পরীক্ষায় ভালো রেজাল্ট পাওয়া দিবে হয়তো তোমার বাবা মার অসুস্থতা থেকে দূর করে দিবে হ্যাঁ মানে উনি খুশি হইলে আল্লাহ যদি আমরা কেউ খুশি করতে পারি তাহলে কিন্তু আর কোনো কিছুর অভাব হয় না বুঝছো এই জিনিসটা মাথায় রাখবো হ্যাঁ যাও তাহলে সন্দেহ যেতেছিল লাউ বাজারে বিক্রি করতে পারো না পারো তো ভাবলাম যে আমি নিয়ে নিই হ্যাঁ তারপরে যা চুল বাসায় বা সেই চলে যাও আমার জন্য দোয়া করে ভাইয়া হ্যাঁ আল্লাহ হাফেজ